আসসালামু আলাইকুম HSC 25 ব্যাচের ভাইয়া এবং আপুরা, কালকে থেকে শুরু হতে যাচ্ছে তোমাদের HSC পরীক্ষা। তো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। আমি সবার আগেই একটা কথা বলবো, আজকে একদম রাত জাগা যাবে না, আজকে রাত জেগে পড়াশোনা করা যাবে না। খুব দ্রুত সম্ভব ঘুমিয়ে পড়বে এবং সকালে একটা ফ্রেশ মাইন্ড নিয়ে পরীক্ষা দিতে যাবে। আর ঘুমানোর আগে আরও একবার সব কিছু সুন্দর মতো গুছিয়ে নিয়েছো কিনা সেটা চেক করবে। এডমিট কার্ড, তারপর হচ্ছে 3 থেকে 4টা কলম নিয়ে যাবে সাথে, একদম লিখে প্র্যাকটিস করে যাবে কলমগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা। পেন্সিল অবশ্যই নিবে, পেন্সিলের জন্য শার্পনার এবং ইরেজার নিতে পারো, আর স্কেল অবশ্যই অবশ্যই। তোমাদের যার যেখানে সেন্টার পড়েছে তোমরা অবশ্যই হাতে সময় নিয়ে ঢাকা শহরের জ্যাম, যারা ঢাকায় পরীক্ষা দিচ্ছ ঢাকা শহরের জ্যাম হাতে নিয়ে, এবং অন্যান্য জায়গায়ও যারা পরীক্ষা দিচ্ছ সবাই হাতে সময় নিয়ে বের হবে। আর হলে গিয়ে অবশ্যই যিনি টিচার থাকবে তোমাদের রুমে, ওনার প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবে, উনি কি বলছেন সেগুলো শুনে মেনে চলার চেষ্টা করবে। তারপর আসি তোমাদের পরীক্ষার বিষয়ক কথাবার্তায়। কালকে যেহেতু বাংলা প্রথম পত্র পরীক্ষা, বাংলা প্রথম পত্র পরীক্ষা সম্পূর্ণই তোমার দ্রুত লেখার উপরে সব কিছু ডিপেন্ড করছে। তুমি যত দ্রুত লিখতে পারবে কালকে তুমি তত বেশি ভালো করতে পারবে। অবশ্যই দ্রুত লিখতে গিয়ে যাতে লেখার ধরন পাল্টে না যায়, লেখা আজে বাজে হয়ে না যায় সেটা খেয়াল রাখবে। সব কিছু পয়েন্ট করে করে সুন্দর করে সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় সব কিছু লেখার চেষ্টা করবে। এটা অবশ্য ঠিক যে বাংলা অনেক লিখতে হয়, অনেক না লিখলে সহজে নাম্বার পাওয়া যায় না। স্পেশালি সায়েন্সের স্টুডেন্টদের জন্য তো বাংলায় A+ উঠানো অনেক কঠিন। কিন্তু তা বেশি বেশি লেখা মানেই যে আমরা অনেক আজে বাজে লিখে ফেলবো তা না। সুন্দর ভাষায়, মার্জিত সাবলীল ভাষায়, প্রশ্নর সাথে প্রাসঙ্গিকতা রেখে, প্রশ্নের সাথে মিল রেখে সুন্দরভাবে সব কিছু আনসার করার চেষ্টা করবে, সব কিছু গুছিয়ে দ্রুত লেখার চেষ্টা করবে। শুরু থেকেই ফাস্ট থাকতে হবে, যে প্রথম সৃজনশীলটা একটু সুন্দর করে লিখি, তার জন্য একটু আস্তে ধীরে। শুরুতেই যদি তুমি একটু স্লো হয়ে যাও, পরে দেখা যাবে কি তোমার সবটা পরীক্ষা দিতেই অনেক সমস্যা হয়ে যাচ্ছে, তোমার টাইম মেনটেন করতে অনেক প্যারা হয়ে যাচ্ছে। তো শুরু থেকেই তুমি হচ্ছে সব কিছু দ্রুত লেখার চেষ্টা করবে। আর অবশ্যই যেই জিনিসগুলো তুমি ভুলে যাও, তোমার কাছে কঠিন মনে হয়, সেই জিনিসগুলো আরেকবার চোখ বুলিয়ে নেবে। আর অবশ্যই অবশ্যই গদ্য পদ্যের শব্দার্থ, লেখক পরিচিতি, কবি পরিচিতির কিছু ইম্পর্টেন্ট জিনিস আরেকবার চোখ বুলিয়ে নিবে। আর নাটক উপন্যাসের ক খ একটু ট্রিকি হয়, তো সেগুলো একটু যাতে ভালো মতো আনসার করতে পারো সেই দিকটা খেয়াল রাখবে। আর নাটকের বিভিন্ন চরিত্রের পুরো নাম, আলীবর্দী খাঁ, মীর জাফর, সিরাজউদ্দৌলা, ওনাদের পুরো নাম, আরও যা যা আছে বিভিন্ন চরিত্রের পুরো নামগুলো একটু ভালো মতো পড়ে যাবে। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। আশা করি তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে, সবার পরীক্ষা অনেক ভালো হোক এই দোয়া করি। আর নেক্সট তোমরা কি বিষয়ে ভিডিও চাও বা কোনো সাজেশন, কোনো সাবজেক্টের বা কোনো টপিকের উপর কোনো ভিডিও, অবশ্যই আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর ভিডিও আপলোড করার। তো বেস্ট অফ লাক সবাইকে, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। Thank you.